মামলা তাদের প্রত্যাহার করতে হবে। এই কথা বলে আপনাদেরকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ। বিজয় র্যালি শেষ করলাম। আল্লাহর কাছে আমি এই মুহূর্তে কৃতজ্ঞতা জানাচ্ছি, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের এই বিজয় র্যালিকে কবুল করেছো। মানুষের স্বতঃস্ফূর্ততা আমরা পথে পথে দেখেছি। ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা ঘরের জানালা দিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে তাদের এই ছোট্ট ছোট হাত নেড়ে আমাদেরকে অভিনন্দন জানিয়েছে। আজকে আমার কাছে এর চেয়ে বড় পাওনা আর কিছুই নাই। আজকে এই বিজয় র্যালির উদ্যোক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রূপগঞ্জ শাখা এবং তার সমস্ত অঙ্গ সহযোগী সংগঠন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আমার সামনে ৭১-এর স্বাধীনতা যুদ্ধ হয়েছিল এই বাংলাদেশকে মুক্ত করার জন্য। শুধুমাত্র একটি গোষ্ঠী, একটি দলকে পরে আরেকটি যুদ্ধ, যে যুদ্ধ হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে আজকে আমাদের কাছে, আমাদের মধ্যে অনেকে সেই আন্দোলনে শহীদ হয়েছেন, অনেকেই আহত হয়েছেন। আমি আমার আজকের এই বিজয়ের দিনে, খুশির এই দিনে আমি তাদেরকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করতে চাই যারা জীবন দিয়েছে, আবু সাইদ এবং আর কে মুগ্ধ, যিনি পানি লাগবে পানি লাগবে বলে চিৎকার করেছেন, তাদেরকে আমরা মনে রাখতে চাই। আমরা যদি তাদেরকে ভুলে যাই, তাদের আত্মার প্রতি অবমাননা করা হবে। ৭১-এর মুক্তিযুদ্ধ কিন্তু অধরাই থেকেছিল। এই মুক্তিযুদ্ধের স্বাদ এই বাংলাদেশের মানুষ ভালো করে কখনো পায় নাই, উপভোগ করতে পারে নাই, মন খুলে কথা বলতে পারে নাই। বারবার নির্বাচন নামে এই দেশের মানুষের সাথে প্রতারণা করা হয়েছে। মানুষ নিজের ইচ্ছা মতো কেন কোনো ভোটে দিতে পারে নাই। তাই আজকে এই মুগ্ধ আবু সাইদরা যে মুক্ত আকাশ বাতাস, এই ঘন কুয়াশা, পথে পথে প্রচন্ড ধুলা, এই কুয়াশা এবং ধুলার মধ্যেও আপনারা এই দীর্ঘ পথ অতিক্রম করে আমাদের বিজয়ের পতাকা উড্ডীন করেছেন, আমাদের সাফল্যের এক নতুন ধারা সূচনা করেছেন। আজকে আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাবো, অভিনন্দন জানাবো। তার পাশাপাশি আর একটি কথা আমি বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, এই পতাকা, এই আজকে এই দেশের গণতন্ত্র রক্ষা করা, এই দেশের মানুষের অর্থনৈতিক স্বাধীনতা দেওয়া, এই দেশে বৈষম্য দূর করা, সমস্ত আন্দোলনকে সামনে রেখে সমস্ত কর্মসূচির জন্য একটি সুন্দর দফা উনি দিয়েছেন, সেটি হচ্ছে 31 দফা। এই 31 দফা বাস্তবায়নের জন্য আজকে যেইভাবে আপনারা পথে পথে স্লোগান দিয়ে উচ্চ কণ্ঠে পতাকা ঊর্ধ্বে তুলে ধরেছেন, এই পতাকাকে সমুন্নত রাখতে হলে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে, এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হলে, এই কৃষক শ্রমিক মেহনতি মানুষের অর্থনৈতিক মুক্তি দিতে হলে এই 31 দফা সম্বন্ধে আমাদের আরো ভালো করে জানতে হবে, মানুষকে জানাতে হবে। 31 দফা বাস্তবায়নের জন্য নিবিড়ভাবে ঘনিষ্ঠভাবে আমাদের কাজ করতে হবে। তাই আজকে যারা এখানে উপস্থিত আছেন, আজকের বিজয় র্যালির শেষে আমি আশা করি রব্বুল আলামিন তুমি আমাকে এই 2024-এর এই বিজয় র্যালিতে থাকার তৌফিক দিয়েছো। আমি জানি না আর কতটা বিজয় র্যালি আমি দেখতে পারবো। আমার পাশে এই থানা মুক্তিযোদ্ধা কমান্ডার, যিনি আমার এই বুড়াপাড়া স্কুলের সহপাঠী ছিলেন, উনি আজকে থানা মুক্তিযোদ্ধা কমান্ডার। এই গত এই ডিসেম্বর মাসে কয়জন মারা গেছে শাহজাদা? কই শাহজাদা গেল কই? কয়জন মারা গেছে মুক্তিযোদ্ধা?
200-র মধ্যে 200 মারা গেছে, 400-র মধ্যে।
400 200। বাড়িতে যাওয়ার সময় দুর্ঘটনা যেন না হয়, আমি অনুরোধ করব, দুর্ঘটনায় আহত হয়ে পড়ে থাকার কিন্তু সময় না। এটা করলাম। আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচন কিভাবে হবে সেটা আমরা পরে বুঝবো, কিন্তু আজকে আমাদের দলকে সংগঠিত করার জন্য ঐক্যবদ্ধ থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সামনে এগিয়ে যাব। এই প্রত্যয় রেখে আপনাদের প্রতি আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার সমস্ত কিছুকে দিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এই জাতীয়তাবাদী দলের ভরসা, যেখানে দাঁড়িয়ে আমরা আজকে জাতীয়তাবাদী দলের এই কর্মসূচি শেষ করলাম, এই অফিসটি কিছুদিন আগে অগ্নিসংযোগ করা হয়েছে। আমি ওই দিনও বলেছি, আজকেও বলছি, আজকে আমাদের রিপন, আজকে আমাদের আকিব, পাপ্পু, সাধু, তারা আজকে একটা অন্যায় মিথ্যা মামলায় কারাগারে আছে। তাদের উপরে অত্যন্ত নিষ্ঠুর নির্মম অত্যাচার।
জাতীয়তাবাদী যুব দল, রাখাল রাজার প্রাণের দল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল।